হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannatul's cooking world. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের মধ্যে মসুর ডাল দিয়ে একেবারে নতুন একটি রেসিপি। এই রেসিপিটা দেখতে ভীষণ মজার হয়। এই রেসিপি কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই আমি ডালটা সেদ্ধ করে নেব, এজন্যেই ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তো এখন আমি ডালটা ভালোভাবে ধুয়ে নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। ডালটা সেদ্ধ হতে 10 মিনিটের মতন সময় লেগেছিল। তো সেদ্ধ করে নিয়ে আমি ওই পাশে ডালের পানিটা শুকিয়ে অন্য পাশে রেখে দিয়েছি। এরপরে কড়াইয়ে সামান্য তেল দিয়েছি আর সামান্য হলুদ দিয়ে পটলটা আমি কেটে রেখেছিলাম কুচি কুচি করে। তো পটলটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভেজে ভালোভাবে পানিটা আমি শুকিয়ে নিব। তো এখানে আমি 1 কেজির একটু কম অর্থাৎ 900 গ্রামের মতো পটল নিয়েছিলাম। তো পটলের পানিটা শুকিয়ে গিয়েছে, এখানে আমি 80% সিদ্ধ করে নিয়েছি পটলটা। তো এখন আমি একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই রান্নাটি অবশ্যই সরিষার তেলে করার চেষ্টা করবেন। তার মধ্যে দিয়ে দিলাম 2-3 কোয়া রসুনের কুচি, তারপরে কালাই জিরা, তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে 3টি শুকনা মরিচ। আর এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আমি মরিচের গুঁড়া অর্থাৎ ঝাল একটু বেশি খাই। 2 টেবিল চামচ লবণ। আপনারা যে যার স্বাদ অনুযায়ী ঝাল লবণ অর্থাৎ মশলা অ্যাড করবেন। সর্বশেষ মশলা কষানো হয়ে গেলে একটু আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। তারপরে আমি আগে থেকে সেদ্ধ করে অর্থাৎ ভেজে রাখা পটলগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে কোনো প্রকার পানি দিব না এখন আমি। দিয়ে 10 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। নিয়ে তার মধ্যে সেদ্ধ করে রাখা ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 মিনিটের মতন রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম যে দেখুন নিচে থেকে যাতে লেগে না যায় এই জন্য বারবার নাড়তে হবে। তো আমার রান্নাটা প্রায় শেষ। এই যে চুলাটা অফ করে এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।